মাত্র দুই মিনিটে আইকান বাজি করে দিতাম বাচ্চাদের স্কুলে যাওয়ার সময়, বুঝিনি? আর খালা আরে শিখিয়ে দিছে, আর খালাই বাজি করে দিত। বাচ্চাদের টিফিনের রেসিপি আজ আন্নার লগে শেয়ার করিও। আসসালামু আলাইকুম, আমি সুমনি বলতেছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে আনার সবার সামনে। বিয়ানবেলা সকালে ঘুমাতে নড়ি দেখি হেতারা গাছে পানি দেয়। হেতারা হইলে ওই যে সেদিন ফুল ফাল দিছিল হিয়ারে, হেরা দেয় মাঝে মাঝে, এটা হেটা আর কথা শুনলে আনিতে জানে, মানে আর দরকার আর কি। তাই জানলা গাছে এসে দাঁড়াইলে সকালবেলা দেখি যে হেতারা এই সুন্দর গাছের প্রকৃতির দৃশ্য কত সুন্দর, আর দেখার জন্য এখানে দাঁড়ায় হেতারা পানি ফুনি দেয় আর ভিডিও করি, হেতারা আর দিকে চাই রয়েছে। যাই হোক, তা আনার আর ভাই আবার সেদিন ঢেঁড়স আনছিল। আসলে কি রোজার মাস, রোজার মাসে শাক সবজি কম খাওয়া হইতেছে বুঝছেন নি। তা আনার আর ভাই বলছে যে একটু সবজি রাঁধতে চাই। তো ঢেঁড়স কিন্তু শরীরের জন্য খুবই উপকার, বিশেষ করে আর হলা হয় না কিন্তু ঢেঁড়স খুব পছন্দ করে, বুঝছে না? ওই যে গিলতে সুবিধা হয়, মুখের মধ্যে টপ করে দিয়ে টপ করে গিলি ফেলে। কি আর বলমু, ফোলা ফানে খালি শর্টকাট খুঁজে, শর্টকাট খাওন খুঁজে আর মজা মজা খুঁজে। কি কমু, হেতারা অন্য কোনো কিছু খাইতেছে না শাক সবজি। যাই হোক, আর এখানে আনারা বাইয়েরা বাইয়ে আর কি, বাইয়েরা না বাইয়ে কিছু বাজার আনছিল। বাজার আনার সময় প্রতিদিন আর ছোটো মাইয়া ডিমান্ড দেয় হেতি আম খাইব আম, হেতির আবার ইদানিং নতুন পছন্দ হয়েছে আম খাইব। কি যে খায় এক কামড় দিয়ে বাকি দিয়ে ফেলি দেয়, বুঝছেন না? আর রোজার মাস ব্যাগুনের বাসায় ফল ফলাদি কম বেশি খাওয়া হয়। তো যাই হোক, এখানকার খুব মানে ভালো ফল আর কি এগুলা। আর সবচেয়ে মানে বড় কথা যেটা বলতেছিলাম, আর খালা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা আর যে শিখাই দিছিল একবার, হেতেই করতো। তো যাই হোক, ফার্মের মুরগি মুরগি নেবেন আর কি, আদা রসুন বাটা, মরিচ বাটা, আর ফ্রিজের মধ্যে যত রকমের আন্নারা সস আছে, সয়া সস, এই সস, ফন্না দফনা যত সস আছে সব এটার মধ্যে ডালি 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 দিবেন। আরে খোদা, এটা সবচেয়ে সহজ রেসিপি পৃথিবীর। এর মধ্যে দিয়ে দিবেন হলো বারবিকিউ গুঁড়া সস, মানে সস না সরি গুঁড়া পাউডার আর কি। এরপরে দিয়ে দিবেন কিছু সামান্য পরিমাণ টক দই, আর আসল যেই মজাটা সেটা হলো গুঁড়া দুধ। আন্নারা বাসার মধ্যে অবশ্যই গুঁড়া দুধ দিয়ে দিবেন। এই মুরগির মধ্যে গুঁড়া দুধ ভাবা যায়, ভাবা যায় এইসব কথা? মুরগির মধ্যে গুঁড়া দুধ। এরপরে দিয়ে দিবেন লবণ, লবণ দেওয়ার পর দিয়ে দিবেন চিনি, চিনি লবণ পাশাপাশি, বুঝতে পারছেন নি? মনে রাখার সবচেয়ে সহজ পদ্ধতি। এরপরে সুন্দর করে মাখি বক্সে করে ফ্রিজে রেখে দিবেন। আ খোদা, এটা যখন স্কুলে যাইব দুই মিনিটের মধ্যে এরা বাজি বাজি দিয়ে দিবেন, দুই থেকে তিন মিনিট লাগবে, বেশি লাগতো না, কারণ এটা তো মেরিনেট করাই আছে, বুঝছেন না? বুঝছেন না? আই তো বসে থাকতাম আর হেতি আর বাসার খালা যে আইতো, এ আবার পরে যায় সাইড দিই কুদ্দুর কি কইতে আমি একটু গরম লাগিছে আর কি, কিচ্ছু মনে করেন না। এটা খাইতে যে কি মজা, আর হোলা হয়নি। এই যে একবার খাইছে, খাওয়া শুরু করছে, এরপরে তি আর বাসার খালারে হেতারা আর হোলা হয়নি। এই যে খালারে পছন্দ করে, খালি কয় আম্মু আম্মু খালার রেসিপি, খালার রেসিপি, খালার রেসিপি করো না। আ আই তো এই রমজান মাসে আবার এটাও খাই, ইফতারের আইটেমে এই রেসিপি সবাই খুব মানে মজা করি মজা করি খায়, কারাকারি লাগে যায় ইফতারের টেবিলে। আপনারা একখান বুদ্ধি দিই, ঈদের দিন টেবিলের মধ্যেও কিন্তু এটা দিতে পারেন, পোলাও বা পরোটার সাথে খাইতে পারে। আর খালার জিন্দাবাদ, ওরে খালা ওরে খালা, কেমন লাগছে অবশ্যই জানাই যাবেন।